হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি ভিডিও ডেসক্রিপশন এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা সৌদি আরবের ভিসা চেক করতে চাচ্ছেন তারা সরাসরি গুগলে চলে আসবেন। আপনার মোবাইল ফোন, ল্যাপটপ অথবা পিসি যে কোনো একটি ডিভাইস থেকে গুগলে চলে আসার পর এখানে লিখে সার্চ করবেন visa person get application data. এটি লিখে সার্চ করার পর আপনাদের সামনে কয়েকটা ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইট চলে আসার পর আপনারা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এছাড়াও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিব, ওইখান থেকেও আপনারা চাইলে সরাসরি ভিসাটি চেক করতে পারবেন। তো এই লিঙ্কে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটিতে আপনারা দেখতে পাবেন যে সব আরবি ভাষায় আছে। তো এটিকে আমরা ইংলিশে করে নেব। ইংলিশে করার জন্য এই যে দেখেন এখানে একটি ই লেখা আছে, এটাতে ক্লিক করলেই সম্পূর্ণ ভাষাগুলো ইংলিশে হয়ে যাবে। তো আমি ইতে ক্লিক করে দিলাম। এখন দেখেন আপনারা এখানে সবকিছু ইংলিশে হয়ে গেছে। তারপর এখানে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা নামে যে ফর্মটি ওপেন হয়ে গেছে, এই ফর্মটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি কি চাইতেছে এবং কিভাবে আপনারা ইজিলি কাজটি সম্পন্ন করতে পারবেন। তো প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। তো আমি এখানে পাসপোর্ট নাম্বারটি কপি করে পেস্ট করে দিব। তো কপি করে পেস্ট করে দিলাম। আমরা এখানে আগে লিখে রেখেছিলাম, এটা এখন কপি করে পেস্ট করে দিলাম। তো এখান থেকে কারেন্ট ন্যাশনালিটি জায়গায় আপনারা বর্তমান যে জাতীয়তা ওইটা দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে চেক করছি এবং বাংলাদেশি সিলেক্ট করতে হবে, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর ভিসা টাইপ, এখানে অনেক ধরনের ভিসা আছে, তার মধ্যে আপনি কোন ভিসাতে যেতে যাচ্ছেন সেই ভিসা টাইপটি এখানে টাইপ করে দিতে হবে। ওয়ার্কিং ভিসাতে যারা কাজের জন্য যাবেন তারা ওয়ার্ক লিখে দিবেন। আমার ভিসাটি ওয়ার্ক, তো এখানে আমি ওয়ার্ক ভিসা দিয়ে দিলাম। ওয়ার্ক ভিসা দিয়ে দেওয়ার পর এখানে ভিসা ইস্যু অথরিটি, এখানে আপনারা ঢাকা সিলেক্ট করে দিবেন, কারণ আপনার ভিসাটি ঢাকা অথরিটি থেকে ইস্যু করা হয়েছে। তো এখানে ঢাকা সিলেক্ট করে দেওয়া হলো। তারপর এখানে ক্যাপচারটি দেখে দিয়ে দিতে হবে 368632। তো ক্যাপচারটি দিয়ে দেওয়ার পর এখানে আমি সার্চ বাটনে ক্লিক করে দিলাম। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে দেখেন যে চলে আসছে ভিসাটি।
তো এখানে ভিসাটি চলে আসার পর আপনারা সবকিছু আপনার ইনফরমেশনটা দেখতে পাবেন। এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন দেওয়া আছে, এগুলো আপনারা দেখতে পাবেন। তো এখানে স্পন্সর নেম, যে কোম্পানি আপনাকে স্পন্সর করেছে সেখানে স্পন্সর নেমটা দেওয়া থাকবে। তো স্পন্সর নেমটা তো আরবিতে দেওয়া, তো আপনারা এখানে আরবি যারা বুঝেন তারা তো হয়তো বা বুঝেই যাবেন, যারা না বুঝেন তারা এটাকে বাংলা করে নিতে পারেন বা খুবই সহজে আপনারা গুগলের মাধ্যমে করতে পারবেন। আমি এটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কোম্পানি নেমটি কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনারা গুগলে চলে যাবেন এবং লিখবেন অ্যারাবিক টু ইংলিশ, অথবা বাংলাতেও দিতে পারবেন। যারা বাংলাতে দেখতে চাচ্ছেন তারা বাংলাতে দিবেন, আমি বাংলাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি একবার। তো এইখানে সম্পূর্ণ কোম্পানি নেমটি পেস্ট করে দিবেন। দেখেন এখানে কোম্পানি নেমটি পেস্ট করার পরপরই বাংলাতে দেখিয়ে দিচ্ছে, সরি। তো এভাবে আপনারা দেখে নিতে পারবেন। এবং আরেকটু নিচে গেলে দেখতে পারবেন অকুপেশন, মানে পেশা এখানে দেওয়া আছে, সেটিও আরবিতে লেখা আছে। এটা বাংলাতে দেখতে চাইলে একই রকম ভাবে কপি করে এখানে নিয়ে পেস্ট করে দিতে হবে। লোডিং এন্ড আনলোডিং কর্মী, এখানে তার মানে আপনারা এখান থেকে সম্পূর্ণ বিষয়টি নিজে নিজে চেক করে এবং বাংলাতে বুঝে নিলেন যে আপনার কাজটি কি, কোন কোম্পানিতে যাচ্ছেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।